আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে। এই যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন, আমার এই বাচ্চাটি টিটেনাস রোগে আক্রান্ত হয়েছে। তো এই টিটেনাস রোগটা কেন হয় আজকে ভিডিওতে আলাপ করব। আর এই টিটেনাস রোগ হইলে, একবার হইলে এর আর কোনো চিকিৎসা নাই, এটা নিশ্চিত মারা যাবে। যদি বেঁচে থাকে, আল্লাহ বেঁচে বাঁচায় রাখে কোনোভাবে, তাহলে এ সারা জীবন চলাফেরা করতে পারবে না। তো আমার এই বাচ্চাটি মারা গিয়েছে, মনটা খারাপ হয়েছে। তারপর আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে। তো এই টিটেনাস রোগটা কিভাবে সৃষ্টি হয় বা কি কিসের থেকে হয়, এটা আজকে আপনাদের মাঝে তুলে ধরব। আমার এই বাচ্চাটি হওয়ার পরে আমি তো আসলে ওইভাবে বুঝতে পারিনি যে, আমি কোনোদিন জানিও না যে বাচ্চার টিটেনাস রোগ হয় বা বাচ্চার এই করা লাগে। তো এখন মানে ঠেকে গিয়ে শিখতে হয়েছে বা শিখছি। তো আপনারা যখন মানে এই টিটেনাস রোগ থেকে বাঁচতে হলে আপনাদের অনেক একটু বেশি কষ্ট করা লাগবে না, একটু টেক কেয়ার করলেই হবে। বাচ্চাটা যখন ডেলিভারি হয় তার দুই থেকে চার ঘন্টার মধ্যে টিটি ভ্যাকসিনটা দিয়ে নেবেন। অতঃপর আপনার যে বাচ্চাগুলি হয়, এই বাচ্চাগুলির দুই থেকে তিন ইঞ্চি নাড়ি রেখে বাকিটা কেটে দিয়ে ওইখানে বায়োডিন দিয়ে দিলে তাহলে আর ওইখানে কোনো ভাইরাস ঢুকতে পারে না বা ভাইরাস লাগে না। দ্বিতীয়ত হচ্ছে বিশ দিন বা পঁচিশ দিন পর্যন্ত প্রতিদিন একবার করে সরিষার তেল আর হলুদ এই দুটো মিক্সড করে প্রতিদিন একবার করে বাচ্চার নাভিতে লাগিয়ে দিবেন। তাহলে হবে কি, ওই নাভিটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, নাড়িটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে এবং ওটা পড়ে যাবে। আর ওইখান দিয়ে তেল হলুদ দেওয়ার কারণে কোনো ধরনের ভাইরাস ঢুকতে পারবে না। আর ভাইরাস না ঢুকতে পারলে আপনার এই টিটি টিটেনাসটাও হবে না। কারণ এর মেন সমস্যা হচ্ছে ওই নাভির থেকে আসে। এইখানে ভাইরাস ঢুকে, যদি আপনি হলুদ না দেন তাহলে ভাইরাস ঢুকে ভিতরে গিয়ে এই টিটেনাসের ভাইরাসটা তৈরি করে তৈরি করে মানে আপনি বুঝতেও পারবেন না, এত দ্রুত হয়ে যায়। দুই তিন দিনের মধ্যেই এই টিটেনাসটা টিটেনাস ভাইরাসটা শুরু হয়ে যায়।
তো অবশ্যই যাদের, যারা আমার মতো নতুন খামারি বা পুরাতন খামারি যারা এগুলো জানেন না, তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণটা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর এই বাচ্চার এভাবে টেক কেয়ার করবেন, আমি যেভাবে বলে দিলাম টেক কেয়ার করবেন। টেক কেয়ার করলে আশা করা যায় আল্লাহর রহমতে এই রোগটা হবে না। একটু টেক কেয়ার করলে আর এই রোগটা হবে না। আর একটু টেক কেয়ার করবেন না তো বাচ্চা যেটারই হবে, হলে পারে আর ওটা বাঁচাতে পারবেন না, কোনোভাবেও বাঁচবে না। আমার এই দেখলেন আমার এই বাচ্চাটা মারা গেছে, ও দুই দিন আগে খাওয়া বাদ দিছে। এতদিন মানে দাঁড়াইতে পারে না, কোনো কিছু করতে পারে না, জাস্ট ওরে ধরলে ও দুধটা একা একা চেটে খাইতো। আর এই দুই দিন হচ্ছে টোটালি খাওয়া বন্ধ করে দিছে, মানে আর খাইতে পারতেছে না, পুরো কাঠের পুতুল হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা সবাই সাবধানে থাকবেন আর এই বাচ্চাগুলোকে সাবধানে রাখবেন, একটু টেক কেয়ার করবেন, তাহলে আর এই সমস্যাগুলো হবে না আশা করি। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর কোনো বিষয় জানতে হলে জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকবেন। সবার সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।